আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিবি নিউজ টোয়েন্টি ফোর এর আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানে বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনায় আগুন, ফের ট্রাম্পের হুমকি, পরিস্থিতি উত্তপ্ত। এবার পূর্ব জেরুজালেমে তিন হাজার বাড়ি বানাচ্ছে ইসরায়েল, লেবাননে হিজবুল্লার দুই সদস্যকে হত্যার দাবি। আমেরিকার ষড়যন্ত্র মোকাবেলায় মুসলিম বিশ্বের ঐক্যই একমাত্র উপায়, ইরানের বিশিষ্ট সুন্নি আলেম। ইসরায়েল পশ্চিম তীরে বর্ণ বৈষম্য করছে, দাবি জাতিসংঘের। নেতানিয়াহুর পরিকল্পনা লিকুড দলকে নয়া সমস্যায় ফেলতে পারে। মমতার পরামর্শদাতা সংস্থার কার্যালয়ে অভিযান, নথিপত্র জব্দ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ইরানে বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনায় আগুন, ফের ট্রাম্পের হুমকি, পরিস্থিতি উত্তপ্ত। ইরান জুড়ে চলমান বিক্ষোভ ভয়াবহ রূপ ধারণ করেছে। বিক্ষোভকারীরা রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় আগুন দিয়েছে বলে আন্তর্জাতিক মিডিয়াগুলো খবর দিয়েছে। অর্থনৈতিক বিপর্যয় এবং মুদ্রার রেকর্ড দরপতনের প্রতিবাদে শুরু হওয়া আন্দোলন এখন রূপ নিয়েছে সরকার পতনের আন্দোলনে। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া বিক্ষোভটি এখন পুরোপুরি সহিংসতায় রূপ নিয়েছে। বিক্ষোভ মোকাবেলায় বেসামাল হয়ে পড়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে বিক্ষোভকারীদের পক্ষ নিয়ে ইরানকে ফের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, দমন পীড়ন চালালে ইরানে হামলা করবেন তিনি। অবশ্য ইরানও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে, বলেছে তারা যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত। নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় প্রথম আঘাতের জন্য অপেক্ষা করবে না তারা। এমন পরিস্থিতিতে ইরানের পরিস্থিতি ভয়াবহতার দিকেই যাচ্ছে বলেই মনে করেন বিশ্লেষকরা। এখানে বলে রাখা ভালো, ইরানে ইন্টারনেট এবং গণমাধ্যমের ওপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ থাকায় উল্লিখিত তথ্য নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি। বার্তা সংস্থা এএফপির তথ্যমতে, বিক্ষোভকারীরা মধ্যাঞ্চলীয় শহর ইস্ফাহানে রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবি ভবনে আগুন ধরিয়ে দিয়েছে। এছাড়া রাজধানী তেহরান সহ বিভিন্ন প্রদেশের গভর্নর অফিস ও পুলিশের মোটরসাইকেল পুড়িয়ে দেওয়ার খবর পাওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজে দেখা যায়, দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ছবিতেও আগুন দেওয়া হচ্ছে। ইরানের এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট অত্যন্ত কঠোর ভাষায় হুমকি দিয়েছেন। তিনি তার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর সহিংসতা চালায় বা হত্যা করে, তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। আমরা এখন পুরোপুরি প্রস্তুত। ট্রাম্পের এই হুমকির পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং সামরিক কর্মকর্তারা কড়া জবাব দিয়েছেন। তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের যে কোনো প্রকার হস্তক্ষেপের ফল হবে ভয়াবহ এবং মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলো বৈধ লক্ষ্যবস্তু হয়ে দাঁড়াবে।
এবার পূর্ব জেরুজালেমে তিন হাজার বাড়ি বানাচ্ছে ইসরায়েল, লেবাননে হিজবুল্লার দুই সদস্যকে হত্যার দাবি। দক্ষিণ লেবাননের খিরবেত সেলম এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েল। পলিস্টিন রাষ্ট্রের রাজধানী পূর্ব জেরুজালেমে ইহুদি বসতি স্থাপনকারীদের জন্য তিন হাজার চারশো একটি নতুন বাড়ি নির্মাণের কাজ শুরু করতে যাচ্ছে ইসরায়েল। এই নির্মাণ কাজের জন্য ইতিমধ্যে টেন্ডারও আহ্বান করেছে ইসরায়েলের সরকার। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলের খিরবেত সেলাম এলাকায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার দুই সদস্যকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বৃহস্পতিবার সংবাদমাধ্যম রাশিয়া টুডের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লার সামরিক অবকাঠামো পুনর্গঠনের সঙ্গে জড়িত দুই সদস্যকে টার্গেট কিলিং করেছে। খবর আনাদোলু এজেন্সির। পলিস্টিন রাষ্ট্রের সরকারি সংস্থা ওয়াল অ্যান্ড সেটেলমেন্ট কমিশনের পক্ষ থেকে বৃহস্পতিবার দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, পূর্ব জেরুজালেমে ই ওয়ান এলাকায় নতুন বাড়িগুলো নির্মাণ করা হবে। এই এলাকাটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ ইসরায়েলের মূল ভূখণ্ড থেকে পশ্চিম তীরে ইসরায়েলি শহর মারে আদুমিমে যাতায়াতের ক্ষেত্রে করিডর হিসেবে কাজ করে ই ওয়ান এলাকা। ফলে ই ওয়ান এলাকায় বসতি স্থাপনকারীদের জন্য বাড়ি নির্মাণ করা হলে পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব আরও পোক্ত হবে। ইসরায়েলের ভূমি কর্তৃপক্ষ এই টেন্ডার আহ্বান করেছে। ওয়াল অ্যান্ড সেটেলমেন্ট কমিশনের প্রধান মোয়াদ সাবান বলেন, আন্তর্জাতিক চাপের কারণে পূর্ব জেরুজালেমে ইসরায়েলের দখলদারিত্ব কার্যক্রম প্রায় তিন দশক বন্ধ ছিল, কিন্তু গাজা যুদ্ধ সব ওলটপালট করে দিয়েছে। ই ওয়ান এলাকায় ইহুদি বসতি স্থাপনকারীদের বাড়ি নির্মাণ সংক্রান্ত এই প্রকল্পটি ইসরায়েলের মন্ত্রিসভায় পাশ হয়েছিল দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে। প্রসঙ্গত, উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় জাতিসংঘ ঘোষণা দিয়েছিল যে মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে ইসরায়েল ও পলিস্টিন নামে দুটি পৃথক স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। আরও বলা হয়েছিল, গাজা, ওয়েস্ট তীর এবং পূর্ব জেরুজালেমের সমন্বয়ে গঠিত হবে পলিস্টিন রাষ্ট্র এবং এই রাষ্ট্রের রাজধানী হবে পূর্ব জেরুজালেম। ঐতিহাসিক শহর জেরুজালেম দুই অংশে বিভক্ত। এর পূর্ব ভাগটি পরে প্রস্তাবিত পলিস্টিন রাষ্ট্রের অংশে এবং পশ্চিম ভাগ পায় ইসরায়েল। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় পূর্ব জেরুজালেম দখল করে ইসরায়েল। তারপর থেকে এখনও এই শহর ইসরায়েলের দখলেই আছে। মোয়াদ সাবান বলেন, পূর্ব জেরুজালেমে পলিস্টিনি জনসংখ্যা বৃদ্ধি ঠেকাতে তারা শহরটিকে পলিস্টিনের ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে পশ্চিম জেরুজালেমের সঙ্গে যুক্ত করতে চায়। তাদের সেই পরিকল্পনার অংশ হিসেবেই এই আবাসিক প্রকল্পের কাজ শুরু হচ্ছে। প্রসঙ্গত, গত তিন দশকের বেশি সময় ধরে একটু একটু করে প্রস্তাবিত পলিস্টিন রাষ্ট্রের ভূখণ্ড দখল করছে ইসরায়েল এবং গাজা উপত্যকায় হামাস ইসরায়েল যুদ্ধ এই দখলদারিত্ব কার্যক্রমে উল্লম্ফন ঘটিয়েছে। ওয়াল অ্যান্ড সেটেলমেন্ট কমিশনের তথ্য মতে, দু হাজার সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের জন্য দশ হাজার আটানব্বইটি বাড়ি নির্মাণের টেন্ডার পাশ করেছে ইসরায়েল। এদিকে লেবাননে নিহতদের একজন প্রকৌশলী ছিলেন এবং তিনি হিজবুল্লাহর সামরিক অবকাঠামো পুনর্গঠনের নেতৃত্ব দিচ্ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী আরও বলেছে, দক্ষিণ লেবাননের খিরবেত সেলম এলাকায় হামলা চালানো হয়। এতে হিজবুল্লাহর দুই সদস্য নিহত হন। তবে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে এবং লেবাননের ভূখণ্ডে ধারাবাহিক হামলা চালানোর বিষয়টি উপেক্ষা করে দখলদার ইসরায়েল করেছে এই দুই হিজবুল্লাহ সদস্যের কার্যক্রম তেলআবিব ও বৈরুতের মধ্যে হওয়া চুক্তির স্পষ্ট উল্লঙ্ঘন ছিল। উল্লেখ্য, লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী শত শতবার ওই চুক্তি ভঙ্গ করে দেশটির বিভিন্ন অঞ্চলে বিমান, মিসাইল ও স্থল হামলা চালিয়েছে। এছাড়াও দক্ষিণ লেবাননের কিছু অংশ এখনও তাদের দখলে রয়েছে। আমেরিকার ষড়যন্ত্র মোকাবেলায় মুসলিম বিশ্বের ঐক্যই একমাত্র উপায়, ইরানের বিশিষ্ট সুন্নি আলেম। ইরানের বিশেষজ্ঞ পরিষদে কুর্দিস্তান প্রদেশের জনগণের প্রতিনিধি জোর দিয়ে বলেছেন, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের বিষয়টি আড়াল করার জন্য যুক্তরাষ্ট্র মানবাধিকার বিষয়টিকে ব্যবহার করে। বিশেষজ্ঞ পরিষদে কুর্দিস্তান প্রদেশের জনগণের প্রতিনিধি মামোস্তা ফায়েক রোস্তামি মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা সম্পর্কে ওয়াশিংটনের দাবি অন্যান্য দেশের বিষয়ে হস্তক্ষেপের অজুহাত হিসেবে উল্লেখ করে জোর দিয়ে বলেছেন, আমেরিকার আধিপত্যবাদী নীতি মোকাবেলা করার একমাত্র উপায় হল মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করা। পার্স টুডে জানিয়েছে, মামোস্তা ফায়েক রোস্তামি বলেছেন যে ট্রাম্পের ইরানকে বাঁচানোর দাবি ভিত্তিহীন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আজ সে দেশের আধিপত্যবাদী নীতির অগ্রভাগে রয়েছেন। এই অঞ্চলে আমেরিকান হস্তক্ষেপের ইতিহাসের কথা উল্লেখ করে তিনি বলেছেন, আমেরিকা বছরের পর বছর ধরে মিথ্যা অজুহাতে আফগানিস্তান, সিরিয়া, ইরাক এবং অন্যান্য স্থানে হস্তক্ষেপ করে আসছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ ইসলামের অনুশাসন মেনে চলা ইরানি জনগণ তাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে কখনও বিদেশি হস্তক্ষেপের কাছে নতি স্বীকার করবে না। বিভেদের বিরুদ্ধে লড়াই করার সর্বোত্তম উপায় হল পবিত্র কোরআন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলা। এদিকে আসালুইয়ার সুন্নিদের জুমার নামাজের ইমাম শেখ ইব্রাহিম মোহাম্মদী ইসলাম ও মুসলমানদের শত্রুদের ষড়যন্ত্রকে নিষ্ক্রিয় করার সর্বোত্তম উপায় হলে বিভেদের বিরুদ্ধে লড়াই করা এবং পবিত্র কোরআন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলা। তিনি বলেন, সুন্নিদের মতে রজবের সাতাশ তারিখ হল আল্লাহর রসুলের বেহেস্ত গমন এবং শিয়া ভাইদের মতে এটি মাবাস। সর্বোপরি এই দুটি উপলক্ষ রহমতের নবীর, যার অস্তিত্ব মুসলমানদের মধ্যে ঐক্য এবং সহানুভূতি জোরদার করার সবচেয়ে বড় প্রেরণা।
ইসরায়েল পশ্চিম তীরে বর্ণবৈষম্য করছে দাবি সংযুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের কয়েক দশকের বৈষম্য ও বিভাজন আরও তীব্র হচ্ছে। জাতিসংঘ বুধবার বলেছে, ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের কয়েক দশকের বৈষম্য ও বিভাজন আরও তীব্র হচ্ছে। সংস্থাটি ইসরায়েলকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে তাদের বর্ণ বৈষম্যমূলক ব্যবস্থা বন্ধ করার আহ্বান জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বুধবার একটি নতুন অধিপতি প্রতিবেদনে বলেছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ফিলিস্তিনিদের বিরুদ্ধে পদ্ধতিগত বৈষম্য সাম্প্রতিক সময়ে আরও খারাপ হয়েছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভোলকার তুর্ক একটি বিবৃতিতে বলেন, পশ্চিম তীরে ফিলিস্তিনিদের অধিকারকে পদ্ধতিগতভাবে শ্বাসরুদ্ধ করা হচ্ছে। তিনি আরও বলেন, পানি সরবরাহ, স্কুলে যাওয়া, হাসপাতালে ছুটে যাওয়া, পরিবার বা বন্ধুদের সাথে দেখা করা বা জলপাই সংগ্রহ করা, পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জীবনের প্রতিটি ক্ষেত্র ইসরায়েলের বৈষম্যমূলক আইন, নীতি ও কার্যক্রম দ্বারা নিয়ন্ত্রিত ও সীমিত। তিনি বলেন, এটি বিশেষভাবে গুরুতর ধরনের জাতিগত বৈষম্য ও বিভাজন, যা পূর্বের বর্ণবৈষম্যমূলক ব্যবস্থার সাদৃশ্যপূর্ণ। জাতিসংঘের সাথে যুক্ত একাধিক বিশেষজ্ঞ অধিকৃত ফিলিস্তিনি পরিস্থিতিকে বর্ণবৈষম্য হিসেবে বর্ণনা করেছেন। তবে এবারই প্রথমবার কোনো জাতিসংঘ মানবাধিকার প্রধান এই শব্দটি ব্যবহার করলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ পশ্চিম তীরে বসবাসকারী ইসরায়েলি বসতি স্থাপনকারী ও ফিলিস্তিনিদের জন্য দুটি পৃথক আইন ও নীতি প্রয়োগ করে, যার ফলে গুরুত্বপূর্ণ বিষয়ে অসম আচরণ করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ফিলিস্তিনিরা এখনও ভূমি ও সম্পদের মালিকানা থেকে বঞ্চিত হচ্ছে। এর ফলে তাদের জমি ও বাড়িঘর থেকে উচ্ছেদ করা হচ্ছে, পাশাপাশি অন্যান্য পদ্ধতিগত বৈষম্যেরও শিকার হচ্ছে। এর মধ্যে সামরিক আদালতে ক্রমের বিচারও অন্তর্ভুক্ত, যেখানে তাদের প্রয়োজনীয় প্রক্রিয়া ও ন্যায্য বিচারের অধিকার পদ্ধতিগতভাবে লঙ্ঘিত হয়। ভোলকার তুর্ক দাবি করেন, ইসরায়েলকে জাতি, ধর্ম বা জাতীয় উৎস ভিত্তিতে ফিলিস্তিনিদের বিরুদ্ধে পদ্ধতিগত বৈষম্য বজায় রাখে এরকম সমস্ত আইন, নীতি ও কার্যক্রম বাতিল করতে হবে। মানবাধিকার কার্যালয় বলেছে, চলমান ও বাড়তে থাকা বসতি স্থাপনকারীর হিংসার কারণে বৈষম্য আরও জটিল হয়েছে, যা অনেক ক্ষেত্রে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সম্মতি, সমর্থন ও অংশগ্রহণে ঘটেছে। উনিশশো সাতষট্টি সাল থেকে অধিকৃত পশ্চিম তীরে বর্তমানে তিন লক্ষ ফিলিস্তিনি বাস করেন। সেখানে পাঁচ লক্ষাধিক ইসরায়েলি বসতি স্থাপনকারী বসবাস করে। সাম্প্রতিক সময়ে সেখানে হিংসা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় গাজা যুদ্ধের সূচনার পর হিংসার মাত্রা বৃদ্ধি পায়।
নেতানিয়াহুর পরিকল্পনা লিকুদ দলকে নয়া সমস্যায় ফেলতে পারে। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লিকুদ পার্টির নির্বাচনী তালিকা পুনর্গঠনের প্রস্তাব দিয়েছে।
সেখানে নতুন প্রার্থীদের জন্য আসন বরাদ্দের উপর জোর দেওয়া হয়েছে। আর এই বিষয়টি বর্তমান মন্ত্রী ও নেসেট পার্লামেন্ট সদস্যদের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে এবং অনেকের রাজনৈতিক ভবিষ্যৎকে অনিশ্চয়তার মুখে ফেলেছে। দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রস্তাবিত নতুন পরিকল্পনা অনুযায়ী নির্বাচনী তালিকা পুনর্গঠনের ফলে উত্তেজনা বেড়েছে। এতে উল্লেখযোগ্য আসন নতুন প্রার্থীদের দেওয়া হবে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, অভ্যন্তরীণ হিসেব অনুযায়ী নেতানিয়াহুর হাতে অন্তত পাঁচটি সংরক্ষিত আসন রয়েছে এবং তা আটটিতে বাড়ানোর প্রচেষ্টা চলছে। এছাড়া নারী ও তরুণদের জন্য আলাদা কোটা নির্ধারণ করা হয়েছে, যার ফলে একুশ জন নতুন প্রার্থীর প্রবেশ নিশ্চিত হবে। এই পরিবর্তনের অর্থ হল, বর্তমান প্রায় পঁয়তাল্লিশ জন মন্ত্রী ও প্রতিনিধির মধ্যে সর্বোচ্চ ১৩ জন ভবিষ্যৎ নেসেটে জায়গা পেতে পারেন। জরিপগুলো লিকুদের সম্ভাব্য সর্বোচ্চ আসন সংখ্যা প্রায় সাতাশটি বলে পূর্বাভাস দিয়েছে। বিশ্লেষকেরা এই উদ্বেগের মধ্য দিয়ে বর্তমান নেতৃত্বের বড় একটি অংশ বাদ পড়ার আশঙ্কায় রয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের মন্ত্রিসভার সংস্কৃতি ও ক্রীড়ামন্ত্রী মিকি জোহরও বেনিয়ামিন নেতানিয়াহুর নতুন পরিকল্পনাকে জটিল ও কঠিন বলে উল্লেখ করেছেন এবং সংরক্ষিত আসন পরিপূর্ণভাবে বরাদ্দ দেওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। মমতার পরামর্শদাতা সংস্থার কার্যালয়ে অভিযান, নথিপত্র জব্দ। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের প্রধান প্রতীক জৈনের কলকাতার বাসভবনে ইডির অভিযান চলাকালীন সময়ে সেখানে গিয়েছেন তিনি। ঘটনাস্থলে পৌঁছে মুখ্যমন্ত্রী দাবি করেন, ভারতে কেন্দ্রীয় সরকারের সংস্থা ইডি তার দল তৃণমূল কংগ্রেসের কম্পিউটারের হার্ড ডিস্ক, অভ্যন্তরীণ নথি এবং সংবেদনশীল তথ্য বাজেয়াপ্ত করার চেষ্টা করছে। প্রতীক জৈনকে নিজের দলের পরামর্শদাতা সংস্থার প্রধান হিসেবে উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তার বাড়িতে ইডির এই অভিযান রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত এবং অসাংবিধানিক। তিনি দাবি করেছেন, ইডির কর্মকর্তারা তৃণমূল কংগ্রেসের নথি এবং দলের বিধানসভা প্রার্থীদের বিবরণ সংবলিত হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছেন। এদিকে বিজেপি এই দিনটিকে কালো দিন বলে অভিহিত করেছে। বিজেপি বলেছে, পশ্চিমবঙ্গে যদি লুকানোর কিছুই না থাকে, তাহলে কেন একজন মুখ্যমন্ত্রী সরকারি তদন্তের স্থান থেকে ফাইলগুলো নেওয়ার জন্য হাত বাড়াচ্ছেন?